Hello everyone, good evening. Good evening कह रहे हैं, लेकिन अभी रात के नौ बज रहे हैं, ठीक है। मैं बैठे बैठे ना शॉर्ट वीडियो बना रही थी अभी तो, और वीडियो मेरा एक लॉन्ग वीडियो ज़्यादा लॉन्ग नहीं है, फिर भी बना हुआ है, लेकिन एडिट नहीं कर पाई, तबीयत ठीक नहीं थी तो इसलिए वीडियो एडिट नहीं कर पाई। तो अभी सोचा बात कर लेती हूँ थोड़ा आप सबसे। तो I hope आप सभी अच्छे होंगे, मैं भी अच्छी हूँ अभी, मतलब तबीयत ठीक नहीं थी लेकिन अभी ठीक है, इसलिए तो बैठे बैठे वीडियो बना रही थी, शॉर्ट वीडियो, बस ऐसे ही एक जगह पे बैठ के। तो वीडियो तो मेरा मतलब चैनल का जो मतलब लॉन्ग वीडियो वो सब तो नहीं चल रहा है, लेकिन बहुत सारे रिक्वेस्ट ऐसा आ रहा है ना, जैसे मैं पहले जो पहले जैसे वीडियो बनाती थी वो स्नेजिंग, नोज रिंग, प्रूफ्स, ये सब, तो ये सारे वीडियो मुझे नहीं बनाना है, कसम से नहीं, दोबारा से नहीं बनाना मुझे वीडियो, मतलब चैनल चले या ना चले, पहले भी आप सबको कह चुकी हूँ, तो ये सारे वीडियो मैं नहीं बनाऊँगी। तो बस जो है बस यही है, डेली व्लॉग जो भी मतलब जिस दिन बना पाऊँगी वही डालूँगी, एडिट कर पाई तो ठीक है, नहीं तो बस शॉर्ट वीडियो डालती रहूँगी। जैसे आज काफ़ी सारे शॉर्ट वीडियो बना लिए हैं, पाँच छः ऐसे तो हो गए हैं बना, कल सारा दिन वही डालती रहूँगी जो भी आज बनाए हैं। तो इसलिए सोचा कम से कम थोड़ी देर बात कर लूँ, यही बहुत है, है ना। চলো এবার একটু বাংলায় ফিরে আসি, বলো, যত যাই বলো না কেন। বলছিলাম ও কালকে ওই আমার স্কিনটা খারাপ হয়ে গেছে, এটা নিয়ে ওই কালকে লাইভে বলছিল, সত্যি স্কিনটা আমার খারাপ হয়ে গেছে, এটা নিয়ে কিছু একটা করতে হবে। আবার ওই যে সেদিন যে প্যাকটা লাগিয়েছিলাম না যাওয়ার আগে, ওই ওটা আবার লাগাতে হবে। প্যাকটা কিন্তু খুব কাজের, দেখি টাইম হলে কালকেই লাগাবো। একটু একটু অলস হয়ে গেছি, তোমাদের বললাম না আমি ঘুরে আসার পর একটু অনেকটাই অলস হয়ে গেছি। একটু একটু প্যাকটা লাগালে স্কিনটা আমার ঠিক হবে, তাও লাগাচ্ছি না। আর এই নোজ রিংটা চেঞ্জ করবো। আমার ছেলে বলছিল মা তুমি ওই আগের ভিডিওগুলো কেন করছো না, আগের ভিডিও করলে ওই আগের ভিডিওগুলোতে কত কত ভিউজ না, ফিফটি সিক্সটি মানে অনেক অনেক টেন কের উপরে ভিউজ ওগুলোর মধ্যে। তো ছেলে তাই বলছিল ওই ভিডিওগুলো করতে, তা আমি তো করবো না ওই ভিডিওগুলো, বলেছি যে ওই ভিডিওগুলো আর করছি না, এই ডেলি ব্লগ যেটা আছে যা আছে তোমাদের সঙ্গে একটু গল্প আড্ডা যা এভাবেই ঠিক আছে, ওগুলো আর করবো না। ঘুম ঘুম পাচ্ছে আমার।
ওদিক কিন্তু অনেক গরম, কলকাতা সাইডে অনেক গরম, মানে নিউজে যা দেখি। আর কিন্তু আমাদের এদিকটা কিন্তু এখনও ঠিক আছে। আমাদের মানে আমাদের জায়গাটা, আমাদের আলিপুরদুয়ারটা একদম বেস্ট সব দিক থেকে। ঠান্ডা বলো, গরম বলো, বৃষ্টি বলো, সব দিক থেকে আমাদের জায়গাটা একদম বেস্ট। আমাদের এখানকার যে জল, ওটার ওটা সব থেকে ভালো। আমাদের এখানকার জল খুব ভালো। বাইরে মানে এই আলিপুরদুয়ার থেকে বেরিয়ে মানে কোচবিহারে গিয়ে ওখানকার জলেরই কোনো টেস্ট পাই না আমি। ওখানকার জলই একদম ভালো লাগে না খেতে। আমাদের আলিপুরদুয়ারের জল সব থেকে বেস্ট আমার কাছে। অ্যাকচুয়ালি যে যেখানে থাকে সেখানকার সেটা তো ভালো হয়ই, কিন্তু কোচবিহারের জল সত্যি ভালো না। তোমরা মানে কেউ যদি থাকো তাহলে অবশ্যই জানো। আমার দিদির বাড়ি কোচবিহারে, তো আমি জানি কোচবিহারের জল একদমই ভালো না। যাকে চলো একটু গল্প করতে এলাম তোমাদের সঙ্গে, গল্প হয়ে গেছে, এবার চলো টাটা, আসছি কেমন। আর গতকালকের ব্লগটা করা আছে, ওটা এডিট করে আগামীকাল দিয়ে দেবো। টাটা। আর শর্ট ভিডিওগুলো করে রেখেছি, ওগুলো তো একটা একটা করে ছাড়বো। শর্ট ভিডিওগুলো শর্ট ভিডিওগুলো তো মাঝে মধ্যে একদমই ভিউজ হয় না, কেন বুঝি না, মাঝে মধ্যে মানে হয়ই না, কোনো কিচ্ছু না, কি জানো কেন। আবার মাঝে মধ্যে বেশ ভালোই যায়, কিন্তু মাঝে মধ্যেই একদম মানে পাঁচটা কি দশটা ভিউজ দিয়ে রাখে। জানি না কেন, কী যে করে আমার সঙ্গে, এত শত্রুতা আমি। চলো আসি।